সো হে গাইস, আমরা ক্রেজি।
আমরা ক্রেজি। আজকে আমাদেরকে একটা ভাই, মানে আমাদের ফলোয়ার্স বলো বা বন্ধু বলো, আমাদেরকে একটা গিফট পাঠিয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করি। আগেও
ওটা একজন গিফট করেছিল
দেখো লেখা আছে ক্রেজি, আরে পাঠিয়েছে।
দেবাশিস, আমাদের পেজের নাম ক্রেজি।
আগে আমরা দেখি, তারপর না আগে তোমরা দেখো, তারপর আমরা দেখবো। তো এবার আমরা দেখি।
ওয়াও।
তোমরা আমাদেরকে এত ভালোবাসো, যার জন্য ধন্যবাদ। দরকার হলে পার্সোনালি গিয়ে আমরা thank you জানিয়ে আসবো। আমরা এখানে রাখছি, তোমরা দেখো কেমন লাগে। তো ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
আচ্ছা দাদা, বলছি আপনি কি আমাদেরকে গিফটটা পাঠিয়েছিলেন?
হ্যাঁ, আমিই পাঠিয়েছিলাম।
ও আচ্ছা, আমাদের গিফটটা খুবই সুন্দর লেগেছে। তো দাদা বলছেন কি হচ্ছে?
ড্রয়িং ক্লাস হচ্ছে।
ও আচ্ছা, কে শেখায় ড্রয়িংটা?
আমিই শেখাই।
বলছি তাহলে ড্রয়িং আপনিই শেখান?
হ্যাঁ, আমিই শেখাই ড্রয়িং।
মানে এই যে আমাকে যেরকম ছবিটা পাঠিয়েছেন, আপনার যে স্টুডেন্ট শিক্ষক করতে পারবে?
হুম। হ্যাঁ।
আর শুধু কি ড্রয়িং শেখানো হয়?
না, এখানে নাচ, আবৃত্তি, গান এখানে শেখানো।
আচ্ছা বলছি ম্যাডাম, আপনি কি আবৃত্তি শেখান এখানে?
হ্যাঁ, আমার নাম অর্পিতা নন্দ।
তোমার নাম কি?
অমৃতা কর।
তুমি এটা আবৃত্তি করে শোনাবে? তো আসো।
ভেজাল সুকান্ত ভট্টাচার্য। ভেজাল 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 রে ভাই, ভেজাল সারা দেশটায়, ভেজাল ছাড়া খাঁটি জিনিস মিলবে না কো চেষ্টায়।
দেখো এই মেয়েটাও কৃষ্ণের ছবি আঁকছে, সেটা কি রিসেন্ট কোনো টাস্ক দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছে।
সবাই দিলাম কৃষ্ণের ছবি আঁকছে। দেখো এই একটা মেয়ে বলছে আপনি ক টাকা ফিস নেন?
ড্রয়িং তো নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা। আজকের দিনে ড্রয়িং মানুষ নব্বই টাকা শেখায়। ভাই বলছি নব্বই টাকা নেই, সবাই নব্বই টাকা করে নেই তোমার কাছে। আমাদের হাকোল্লাতে, রাধামণি হাকোল্লাতে
ভয় পেও না, সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না।
প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো। বাবা মা সোনার গঙ্গোপাধ্যায়। বাবা নাকি ছোট্ট ছেলে, মা ছিলে এক লতি ঠাম্মি দিত বলে সব মিথ্যে নয় সত্যি।
কবে কবে শেখানো হয়?
শুধু রবিবার শেখানো হয়।
লোকেশনটা কি
আমাদের রাধামণি হাকল্লা কুণ্ঠিপাড় অগ্নিসংঘ ক্লাব।
ম্যাম? তাহলে আপনি একটা কবিতা শোনান একটু।
নমস্কার। সার্থক জনম, শুভ দাশগুপ্ত। যে ছেলেটা চায়ের দোকানের এঁটো কাপ ধুচ্ছে, রাস্তার ধারে তাকে ডাকুন।
এখানেই আমাদের সেই যে পঁচিশ ফুট কালী ঠাকুর উঠে দেখতে পাচ্ছ, এখানে যে পঁচিশ ফুট কালী ঠাকুরটা যেটা হয়, সেখানেই ব্রেন আর্ট অ্যান্ড কালচার।
তো যাদের যাদের সন্তানদের সবাই চাই শুধু পড়াশোনা নয়, সঙ্গে এক্সট্রা কারিকুলাম দরকার প্রত্যেকটা জিনিসে। আজকে আবৃত্তি, নৃত্য, ছবি আঁকাতে সবাই ঠিক অনেকে এই লাইনে অনেক কিছু করা যায়। তোমরা যদি তোমাদের সন্তানদের আবৃত্তি, নৃত্য বা ছবি আঁকা শেখাতে চাও তাহলে অবশ্যই আসো এই ব্রেন আর্ট অ্যান্ড কালচার।